দুবাই আমার নবীর হাতের নিজের হাতের স্বাধীন করা দেশ। সুবহানাল্লাহ, আস্তে কথা কইলে লুলা হয়ে মরবা। দুবাই আমার নবী নিজে স্বাধীন করছে মিয়া। এই দুবাই এই দেশের নাম না, এই দেশের নাম কুস্তুনতুনিয়া, হাদিসে যার নামটা আসছে। এই দুবাই পৃথিবীতে এখন আমেরিকার চাইতে খারাপ হয়ে গেছে। দুবাই আপনি সফর করেন নাই, আমি করছি, আমি জানি। ওই চেয়ারম্যান হয়তো এয়ারপোর্টে গেছে, হজে গেছে, অথবা অন্য দেশে গেছে, ট্রানজিট বিমানে বসে। হ্যাঁ আমি বুঝছি, ওই বিমানে 2-4 ঘন্টা রয়েছেন, আর পুরা দুবাইটা সফর করছি আমি। আমেরিকার চাইতে ফরেন স্টাইলে চলে। বেকুনি পয়রা বেকুনি পয়রা বালেক পুরুষ বুঝবেন, জাইঙ্গা পয়রা শরীরে ঘুরে রাস্তা দিয়া। কয়েকদিন আগে এই নাস্তিক দুবাই সরকার ও মন্দির বানাইয়া প্রতিমার সামনে ওর ধর্মমন্ত্রী পূজা দেয়। দেখেন না আপনারা ইউটিউবে? যেদিন দিছে তার পরের দিনই শুরু হইছে। উনি এখনো আছে না নাই? না দুবাই সরকারের ডরে, টনি বিলের দরকারের দলে জ্যাক শিরা জনি সনি কয় জমি বান কেমন গিয়ার হার সোয়েডার, নাম কি প্রেসিডেন্টে কুত্তায় মতে না ওগো নামের দিকে ফিরে, নাম কি বুশ বাবা। এর আগে আসলে টনি বেলেয়া, হিজলার ঘরে হিজলা। ভাবিস না দুনিয়া তোর বাপের, এই দুনিয়া যার হুকুম চলবে তার। আমার নবীর দেশ দুবাই, নবী নিজে স্বাধীন করছে বেটা আরব সাগর পাড়ি দিয়া, লোহিত সাগর পাড়ি দিছে, এই টাইগ্রিস নদী পার হইয়া মুহাম্মদ বিন কাসেম এই দেশে ইসলামের পতাকা গাড়ছে। সেই দেশে বেকুনি পরে নাচাবি, মন্দির উদ্বোধন করবি, প্রতিমার পায়ে দুধ ডালবি, আর আল্লাহ চাইছে চা খাইবো, এইটা ভাবিস না। কথা কর না কেন? তুই তো কত ফায়ার সার্ভিস লামাইছিলি, গাড়িগুলো ফিরাবেন লাগে। জিএমসি গাড়ি বাংলাদেশের 5 কোটি 6 কোটি টাকা একটা গাড়ির দাম, সব গাড়িগুলো সাগরে গেছে। বিলিয়ন বিলিয়ন কোটি টাকার গাড়ি সাগরে চলে গেছে, জীবনে উঠাইতেও পারবে না। জাপান রে এক জাতা দিছে 2-3 বছর আগে, দুবাই রে দিল এক জাতা আমার আল্লাহ। কথা কন না কেন? পাকিস্তান রে দিছে এক জাতা, কাতার রে দিছে এক জাতা। উনি আছে না গেছে?
দুবাইতে শত শত নবীর কদম লাগছে। আজকে সেই দুবাইতে লেংটি পরে মহিলারা রাস্তা দিয়ে ঘুরে ফরেনিয়ান কান্ট্রি বানাইছে। পৃথিবীর সবচেয়ে বড় ফরেনিয়ান কান্ট্রি এখন দুবাই। আল্লাহর গজব আসবে না কে? আল্লাহ এক জাতা দিছে, বুঝল তোর কোন বাপে ফিরাইতে পারে। কথা বলেন না কেন? দেখ তোর কোন বাপে ফিরায়। একাধারে 3 দিন খালি আল্লাহ বৃষ্টি দিছে। সলেহ নবীর সময় যে বৃষ্টি দিছে, সলেহ নবীর সময়, নূহ নবীর সময় একাধারে এক সপ্তাহ বৃষ্টি নাই বা সারা দুনিয়া তলায় দিছে আমার আল্লাহ। এক সপ্তাহের বৃষ্টিতে এমন বৃষ্টি নামছে নূহ নবীর জামানায়, বড় বড় পাহাড় শুদ্ধ তলায়া। ওই জামানায় এক একজন মানুষ লম্বা ছিল 500 ফুট 600 ফুট লম্বা, 300 350 ফুট লম্বা, 150 ফুট লম্বা, সবগুলা সাঁতার কাটছে, কোনো জায়গায় জমিন ছিল না। মাত্র এক সপ্তাহের বৃষ্টিতে। ওই আল্লাহ আছে না নাই? জোরে কর, সব বাদ দেন না। কয়েকদিন আগে আমাকে সিলেটে গজবের শিলা বৃষ্টি হয়ে গেছে। অনেক বিল্ডিং এর টিন নাই, ছাদ নাই, অনেক গাড়ির অন্তত শত শত গাড়ির বাইঙ্গে সুরে তছনছ হয়ে গেছে। কি মিথ্যা কথা বলছি? হ্যাঁ, মনে রাখবেন, শুধু একটা কথার উত্তর দেবেন, যেই জমিনে বেশি পাপ হবে ওই জমিনে আল্লাহর গজব বেশি নামবে। আমাকে বাংলাদেশের মানুষ গরম হোক আর ঠান্ডা হোক এখনো আল্লাহরে জানের চাইতে বেশি ভালোবাসে। এখনো হক্কানে পীরের পিছনে দৌড়ায়। হক্কানে পীরের পিছনে চরমোনাই যায় না, শর্ষিনা যায় না, জৈনপুর যায় না, কতক্ষণ না কেন যায় না? এখনো পর্যন্ত সকাল বিকেল মওলার জিকির হয়। 1000 মানুষের মধ্যে 100 মানুষ হইল ফজরের জামাতে হাজির হয়। কতক্ষণ না কেন? শুধু আপনাদের খেদমত আরজ করি যে আল্লাহ আমাকে বাংলাদেশে জন্ম নিয়েছে, আমি খুব গর্বিত। এই লাল সবুজের দেশ, ছোট্ট দেশ, কিন্তু ওই যে ফরেনিয়ার কান্ট্রি, যেই দেশ নবীরা শাসন করছে, ওই দেশে চাইতে আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। কারণ আমার এই মতলবে যদি কোনো মহিলা জাইঙ্গে পুরে রাস্তা নেমে, ওরে তো চেয়ারম্যান আলকাতরা লাগাই দিবে। কথা কন না কে? হে দাঁড়ায় খালি করবে, এটা কার মাইয়ের দেখতে, লেডিসটা কার, ও তো আমার এলাকা নষ্ট করে লেব। ওর পিছনে অন্তত এক আলি পোলাপান লেগে গেছে। কথা কন না কে? মেয়েটারে আস্তে করে সিফার মধ্যে নিয়ে কবে, মা বাইতে যা, যদি এরপর মাটা না যায়, মারে আসতে নিয়ে পিডাইয়া কই বার ঘরেতে বাইরাবি না। অথবা ওই মেয়েটার বাপরে ডাইকে নিয়ে চেয়ারম্যান পরিষদে দাঁড়ায় বলবে, আপনার মেয়েরে ঠিক করবেন না আমি ঠিক করব? কথা কন না কেন? জোরে কন। তাহলে আমার দেশ কত শান্তির দেশ, রহমতের দেশ। এই দেশে নবী আসে নাই, নবী জন্ম নেয় নাই, কোনো সাহাবিও আসে নাই, কিন্তু এই দেশটা ইসলাম কায়েম করছে অলিরা। এই দেশে যদি একজন সাহাবি আসতো, এই দেশে দুবাইয়ের চাইতে ভালো হইতো। আমার এই দেশে সহজে গজব আসবে না ইনশাল্লাহ বলেন। তার জ্বলন্ত প্রমাণ দিয়ে দেই, মনে রাখবেন, করোনায় যেইভাবে ইটালিতে, ফ্রান্সে, জার্মানে, জাপানে, চায়নায় মরছে, হাজার ভাগের এক ভাগ আমার বাংলাদেশে মরে নেই। কারণটা কি দেখেন তো, আপনাকে মতলবের ভিতরে কয়জনে মরছে করোনায়? পুরা থানার ভিতরে বাইসা বাইর করতে পারবেন কয়জন মরছে। আর চায়নায় প্রত্যেক ঘরে যদি 8 জন হয়েছে, 3 জন মরছে। আল্লাহর শুকর না বাবা? বলেন তো আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার জোরে বলেন তো। তাহলে যেই আল্লাহ দেয়,
গালে হাত দিয়া বাগুন বেচার মতো লস খেয়ে বই রইছো কে?
উনি আসে না গেছে?
সবাই গেছে, উনি আছে। উনি কোরআনে কি বলে, আমি আয়াতটা পড়বো, আল্লাহু আকবার সব শক্তি দিয়ে বলবেন, রেডি?
কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম।
কুল্লু মান আলাইহা ফান, সব শেষ।
ওয়া ইয়াবকা,
এ কোথাও না ফোন। আবার চেয়ারম্যান বলে 2-2.5 বছর পর আবার আইতেছো, ভোট পাইবা যদি না যাও। এই ইউক্রেন আর রাশিয়া যুদ্ধ হইছে,
সারা দুনিয়ায় খাবারের অভাব পড়ছে। কথা কন না কেন? আপনার সরকারের দোষ দিয়েন না, পেঁয়াজের কেজি 200 টাকা খাইছেন, এটা সরকারের দোষ না। পেঁয়াজের যেখান থেকে বিসি আসে রাশিয়া, গমের বিসি আসে, গম আসে, পৃথিবীতে সবচাইতে একটা দেশ গম বেশি উৎপাদন হয়, খাদ্য বেশি উৎপাদন হয় ইউক্রেন আর হলো রাশিয়া।
এই দুইটাই গেছে গোল্লায়।
খাবার তো টান পড়বেই, টানটা কোনো দেশের সরকার ফেলায় নাই, ফেলাইছে বিশ্ব সরকার। কথা কন না কেন? এই যুদ্ধ তো একটা ইস্যু মিয়া।
আল্লাহ গজব দেবে, জহরাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি
বিমা কাসাবাত আইদিন নাস।
আমি আল্লাহ গজব দেব সাগরে, জলে, স্থলে, আসমানে, অগ্নিগিরি নামায় দিব, ঘরের মধ্যে আগুন লাগায় দিব,
স্বামী স্ত্রী দুই দিক ফিরে ঘুমায় থাকবি,
তুই তো জানোস না গজব কোন দিক দিয়ে দিব,
তুই তারপর ঠিক হয়ে যা, তা না হলে তোরে দুনিয়ার থেকে খতম করে দিব।
কথা বলেন না কেন? আরো জোরে বলেন। এ আল্লাহ আছে না?
চাইতে বেশি অত্যাচার হইতেছে এখন ফিলিস্তিনে।
ফিলিস্তিনের মানুষ গরিব, ওরা একক তো খাইলে আর একক তো পায় না, বাংলাদেশ থেকে গরিব।
কারণ ফিলিস্তিনে আমি সফর করছি, আমি জানি,
আমি 14টা কান্ট্রি সফর করছি আমার এই জীবনে,
বক্তৃতার 25 বছর জীবনে 14টা দেশ সফর করছি। 2013 সালে মিশর, বাহরাইন, কাতার আর ফিলিস্তিন আল্লাহ আমাকে নিছে।
4টে দেশের ভিসা একসাথে লাগায় গেছি। এই মুসলমানের পোলা, আমি দেখছি ফিলিস্তিনের মানুষ এক বেলা খায় আর এক বেলা পায় না।
হালাকে এই ফিলিস্তিনে ইব্রাহিম আলাইহিস সালামের জন্ম,
এই ফিলিস্তিনে ইসহাক নবীর জন্ম, এই ফিলিস্তিনে আইয়ুব নবীর জন্ম, এই ফিলিস্তিনে ইউসুফ নবীর জন্ম, এই ফিলিস্তিনে 6000 নবী জন্ম নিয়েছে। 350-র উপরে নবীর
কবর এখনো ফিলিস্তিনে বাইতুল মুকাদ্দাসের পাশে।
সেই দেশটারে নিয়ে কি শুরু করছে তাই দেখেন।
যেই দেশে আমার জাতির পিতা ইব্রাহিমের কবর, সেই দেশটা বোমা মাইরা তছনছ। কারণ কি জানেন? একমাত্র এটা আমাদের পাপের ফসল। কথা কন না কেন? আরো জোরে কন। ফিলিস্তিনি আলারা যদি সত্যিকারে বাইতুল মুকাদ্দাসটাকে আটকায় রাখতো, সবাই ওইটারে খেদমত করত, আজকে ফিলিস্তিনের পরে এই গজব আসতো না।
এই যে সৌদি আরব মক্কা মদিনারে কি দিয়ে বান্দায় রাখছে দেখছেন? অন্য জায়গায় যা কিছু হোক মক্কা মদিনারে তারা আলাদা রাখছে। মক্কা মদিনার জন্য তারা জান দিয়ে দেয়।
কারণ
ইন্না আউওয়ালা বাইতিন উযিয়া লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। মক্কার চাইতে বেশি নবী জন্ম নিয়েছে ফিলিস্তিনে।
এই মুসলমানের পোলা,
মক্কায় মাত্র কয়েকজন নবী, কয়েকশো নবী জন্ম নিয়েছে, আর 6000 উপরে নবী জন্ম নিয়েছে ফিলিস্তিনে। মিশরে জন্ম নিয়েছে 12,000 নবী।
আজকে এই দেশগুলা ফরেনিয়ান কান্ট্রি হয়ে গেছে। আল্লাহর গজব আসবে না কে?
দুবাই।